আমার এলাকার একজন ভাই, তিনি ইসলাম গ্রহণ করলেন। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি মানে কেন আপনি চেঞ্জ হলেন, পরিবর্তন হওয়ার পিছনে কারণটা কি? কয় হুজুর, একদিন মুসলমানদের জানাজা হচ্ছিল, আমি সেখানে গেলাম, পাশে দাঁড়ায় দেখতেছি, আমি ছোট ছিলাম, বেশ বুঝি। তো আমি হঠাৎ করে ওই লোকজনের ভিড়ের ভিতরে, ওই জানাজার ভিতরে আমি পড়ে গেছি। তো পড়ে যাওয়ার পর এখন বাইর হওয়ার সুযোগ নেই, পিছনে 3-4 কাতার, বাইর হওয়ার কোনো সুযোগই নাই। এর আমি তো নন মুসলিম, এখন আমি কি করতে পারি, আমি তো বুঝি না, জানি না কিভাবে কি করতে হয়। তো এখন ওই দাঁড়াই থাকলাম। তো যখন জানাজা স্টার্ট হলো, শুরু হয়ে গেল, ইমাম সাহেব জানাজা পড়াচ্ছেন, আমার পাশের মুসল্লিরা যা করছে আমি সেইভাবেই করতেছি। তো করার পরে আমি চিন্তা করলাম, জানাজা তো পড়লাম, এখন দেখি লাশটা কিভাবে কবরে নামায়। তো লাশ দেখতে গেল, দেখি কি সুন্দর করে লাশের গায়ে যেন কোনো ব্যথা না লাগে, কত সুন্দর করে তিনজনে ধরে আস্তে করে নামালো, আদরের সাথে, মহব্বতের সাথে, হ্যাঁ, আন্তরিকতার সাথে, ভালোবাসে কি সুন্দর করে নিচে নামায়ে সুন্দর করে শোয়াই দিলেন। দিয়ে আবার ওপর থেকে ওই যে পানি ছিটাই দিচ্ছে, লাস্ট শোয়াই দিছে দিছেই আবার ওই যে গোলাপ জল ছিটাচ্ছে। তারপরে দেখলাম বাঁশগুলো সুন্দর করে সাজাই দিল, তারপরে আস্তে আস্তে করে মাটি দিল, মাটি দিয়ে সুন্দর করে ছাদ এঁটে দিল, মানে এ করে দিল। তারপরে এসে আবার দেখি দোয়া করতেছে তার জন্যে, আবারও দোয়া তো একটা করেছে, আবারও দেখি তার জন্য দোয়া করে। কয় কত সুন্দর সিস্টেম ওখানে, ওইগুলো দেখে আমার মনটা নরম হয়ে গেল, মনটা গলে গেল। আর আমাদের কি করে পাখানা ভেঙে কাঠের ওপরে দিচ্ছে শোয়াই, পা দুইখান দেয় ভেঙে। তারপরে যখন লাশটা কিছুটা পুড়ে যায়, তখন যে মাঠায় গিয়ে মারে বাড়ি, হ্যাঁ মানে আমি নিজ চোখে যেটা দেখছি, মাঠায় যে মারে বাড়ি, তারপরে এই সমস্তগুলো করে। তো কত কষ্ট দিচ্ছে কেন? সন্তান তার মায়ের মুখে আগুন দিচ্ছে, সন্তান তার বাবার মুখে আগুন দিচ্ছে চোখের সামনে, হ্যাঁ বাবা তার সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিচ্ছে। এর সেই বড় দুঃখ আর কি আছে? এরা হচ্ছে বোকা, এরা পথভ্রষ্ট, এরা জাহেল। সুতরাং এই জাহেল পথভ্রষ্টদের দুনিয়ার আরাম আয়েশ দেখে তোমরা চিন্তা ভাবনা করো না, ভুলে যেও না। মনে রাখবা তোমার রব আছে, আর তোমার জন্য ক্ষণস্থায়ী না চিরস্থায়ী শান্তি রেখে দিয়েছে। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখরুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, এই দুনিয়াতে যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, দুনিয়াটা হচ্ছে কাফেরদের জন্য আরামায়েশের জায়গা। আল্লাহ রব্বুল আলামিন যারা কুফরি করে, শিরকি করে, যাদের ভিতরে ঈমান নাই, আল্লাহ পাক দুনিয়াতে তাদের জন্য আরামায়েশের জায়গা করে দিয়েছেন। তারা রাজত্ব করবে, তারা আরামায়েশে থাকবে। রব্বুল আলামিন বললেন, কিন্তু ওই সমস্ত কাফেরদের জন্য পরকালে কোনো অংশ নাই, পরকালে কোনো অংশ তাদের জন্য নাই। আপনি গোটা পৃথিবীতে, গোটা বিশ্বে আপনি লক্ষ্য করে দেখেন, তারা কত সুখ শান্তিতে আছে, আরামায়েশে আছে। আর মুসলমানদেরকে নিয়ে খেলা করে, মুসলমানের কষ্ট দেখে হাসে, তামাশা করে। মুসলমানের রক্ত নিয়ে তারা হোলি খেলে আর তারা আনন্দ পায়। মুসলমানের রক্তপাত করতে পারলে তারা আনন্দ পায়, হাসাহাসি করে, তামাশা করে। ওই দেখো তোমরা মুসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করেছ, তোমাদের চাইতে আমরা কত শান্তিতে আছি। হ্যাঁ, এইভাবে বোঝাতে চায় যে দেখো তোমাদের চাইতে আমরা, আমাদের খাওয়া পড়ায় অভাব নেই, বিলাসিতার অভাব নেই, যেভাবে মন চাচ্ছে আমরা সেভাবেই চলতেছি। কেন তোমরা খামোকা ওই পথে যে দুনিয়ার আরামায়েশকে হারাচ্ছ? কেন তোমরা আমাদের মতো চলো, তোমরা আমাদের মতো চলো, দেখবা আরামায়েশে থাকতে পারবে। কিছু কিছু মানুষ আছে যারা কাফেরদের ওই উক্তিগুলা, কাফেরদের ওই প্রতারণামূলক দাওয়াতকে তারা গ্রহণ করে, গ্রহণ করে তারা নিজেকে তাদের মাঝে সোপর্দ করে, নিজেকে তাদের কাছে আত্মসমর্পণ করে, তারাও দুনিয়ার আরামায়েশে থাকতে চায়, কিন্তু বেমালুম তাদের পরকাল হারিয়ে যায়, তাদের মাঝ থেকে পরকাল নাই। রব্বুল আলামিন বললেন, ওই সমস্ত কাফেরেরা তারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে বিরুদ্ধাচরণ করে, তারা কুফরি করে, শিরকি করে, দুনিয়ার আরামায়েশ তারা ভোগ করতেছে এবং তারা মুমিন বান্দাদের দেখিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরকে বলে যে তোমরা কেন খামোকা কষ্ট করতেছো, আমাদের মতো আরামায়েশ ভোগ করো। আল্লাহ পাক বললেন, ওই সমস্ত কাফেরেরা এই সমস্ত মুমিনদের দিকে যে ঠাট্টা বিদ্রুপ করে, অথচ তারা জানে না ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, ওই কাফেরেরা জানে না আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই সমস্ত মুমিনদের জন্য আল্লাহ পাক কতটা নিয়ামত রেখে দিয়েছেন, যারা দুনিয়ার জিন্দেগিটা আল্লাহর রাহে বিলায়ে দিল, দুনিয়ার জিন্দেগিটা যারা মালিকের সামনে সোপর্দ করে দেয়, দুনিয়ার সামান্য জিন্দেগিটা যারা মালিকের জন্য কাজ করে, দুনিয়ার সামান্য হায়াতের জিন্দেগিটা যারা আখেরাতকে গুছানোর জন্য কাজে লাগায়, আল্লাহ পাক বললেন আল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, আমি রবের তাকওয়ার উপরে থাকার কারণে, আমি আল্লাহকে ভয় করার কারণে ওই সমস্ত মুমিনদের জন্য আমি আল্লাহ পাক কিয়ামতের দিন তাদের জন্য রেখে দিয়েছি জান্নাত। আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন অন্যত্রে বলেন, কিছু কিছু মানুষ আছে, মানুষের ভিতরে দুইটা অংশ আছে, দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ বলে ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা, তারা বলে হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া, আপনি আমাদেরকে যা কিছু দেওয়ার দুনিয়াতে দিয়ে দেন, আমাদের যা কিছু পাওনা আছে দুনিয়াতে আমাদেরকে বুঝাইয়ে দেন, যা কিছু পাওয়ার আছে আমাদেরকে দুনিয়ায় দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যা কিছু পাওয়ার দেওয়ার দুনিয়াতে দিয়ে দেয়, আর আখেরাতে তাদের জন্য কোনো অংশ নাই, আখেরাতে তাদের জন্য কিছুই থাকে না। এই ব্যক্তিগুলা তারা কেন আল্লাহর কাছে দুনিয়ার আরামায়েশ চাইল?
কারণ তারা কাফেরদের ওই উক্তির পিছনে পড়ে গেছে, কাফেরদের ওই দাওয়াতকে গ্রহণ করে নিয়েছে। তারা দেখে ওই কাফেরেরা কত শান্তিতে বসবাস করে, যাদের টাকার অভাব নাই, খাওয়ার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, এই পৃথিবীতে কোনো কিছুর তাদের অভাব নাই। কেন খামোখা আমরা কষ্ট করে যাব? এজন্য তারা ওই কাফেরদের সাথে মিলিত হয়ে যায়। ওরা যেটা করে এরাও তাই করে। এক পর্যায়ে তারা ওই ধ্যান ধারণা, ওই চিন্তা চেতনা যখন তাদের ভিতরে প্রবেশ করে, তখন তারা আল্লাহর কাছে দোয়া করে আর বলে, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। হে আমাদের রব, যা কিছু দেওয়ার আমাদের দুনিয়ায় দিয়ে দেন, আমাদের দুনিয়াতে সম্মানিত করুন। আল্লাহ রব্বুল আলামিন এতটাই দয়াময়, আল্লাহ পাক সাথে সাথে বান্দার দোয়াকে কবুল করে নেয় এবং তাদের যা কিছু দেওয়ার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই দিয়ে দেয়। যা কিছু দেওয়ার দুনিয়া দিয়ে দেয়। দেখবেন এমনও মানুষ আছে যে দুনিয়ায় সুখে থাকার জন্য আপ্রাণ চেষ্টা, সাধনা, হ্যাঁ, ফেকের, দুনিয়ায় সুখে থাকবে বলে। প্রিয় ভাইরা, আসলে ইসলাম দিয়ে আপনি যদি সুখে থাকতে চান, ইসলামিক জীবন ব্যবস্থা আপনাকে শুধু দুনিয়ার সুখ না, আখেরাতেও মুক্তি দিবে। যারা নামাজ পড়ে দেখবেন, যারা নামাজ পড়ে আজান দেওয়ার পরে এই ব্যক্তিগুলো আর স্থির থাকতে পারে না, মনটা ছটফট করে, কখন নামাজ পড়ব, কখন নামাজে দাঁড়াবো। হ্যাঁ, দেখবেন তাদের মন ছটফট করে। কেন করে? কারণ তাদের নামাজের প্রতি একটা মহাব্বত পয়দা হয়ে গেছে, এই জন্য তারা ছটফট করে। আর যারা পড়ে না, ওদের ওই সময়টুকু বিরক্ত লাগে। তো এটাই হচ্ছে দুনিয়াদার এবং ইমানদারের ভিতরের পার্থক্য। ইমানদার হচ্ছে আল্লাহকে খুশি করতে পারলে নিজেকে ভালো লাগে, আর বেঈমান হচ্ছে দুনিয়াকে খুশি করতে পারলেই তার ভালো লাগে। তো এক মানুষের ভিতরে প্রথম নাম্বার শ্রেণী হচ্ছে তারা বলে যে আল্লাহ যা দেওয়ার দুনিয়ায় দেন, আল্লাহ তাদের দিয়েই দেয়। রাস্তা হচ্ছে দুইটা, ফারিকুং ফিল জান্নাহ ও ফারিকুং ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা হচ্ছে জাহান্নামের। তো আমাদের চাইতে হবে জান্নাতের রাস্তা, ফেকের করতে হবে, হাঁটতে হবে জান্নাতের রাস্তায়, জাহান্নামের রাস্তায় যাওয়া যাবে না। তারপরে হলো দ্বিতীয় শ্রেণীর ব্যক্তিরা বলে, ওমিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সবাই বলি আমিন। রব্বুল আলামিন বলেন, দুই নাম্বার শ্রেণী মানুষের ভিতরে এমনও ব্যক্তি আছে যারা বলে অমিনহুম মান ইয়াকুলু রব্বানা, হে আমাদের রব, হে আমাদের রব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আপনি আমাদেরকে দুনিয়াতেই কল্যাণ দান করুন, ওয়া ফিল আখিরাতি হাসানাম, এবং আখিরাতেও কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। ইমানদারদের চাওয়া পাওয়া হচ্ছে আল্লাহ দুনিয়াতে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো, ও মালিক আখেরাতেও আমাদেরকে ওই কষ্ট থেকে হেফাজত করো এবং জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আমাদের দিলের তামান্না থাকতে হবে জাহান্নামের আগুন থেকে বাঁচা, এটা হচ্ছে আমাদের দিলের তামান্না থাকতে হবে। ভাইরে, জাহান্নামের আগুন হচ্ছে বড় কঠিন, খুবই কঠিন। আজকে দুনিয়ায় আমরা সামান্য রৌদ্রের তাপে আমরা সহ্য করতে পারি না। কত উপর থেকে সূর্য তাপ দিচ্ছে, তো আমরা অধিক সময় বসে থাকতে পারি না, গার মধ্যে জ্বালা করে, হ্যাঁ মাথা জ্বালা করে। এটা তো অনেক ওপর থেকে 1,00,030 মাইল, 1,30,000 মাইল ওপর থেকে আপনার সূর্য তাপ দিচ্ছে, তাই এতটুকু আমরা সহ্য করতে পারি না। আর জাহান্নামের আগুন যে কত কঠিন, ওটা আল্লাহ তাআলা জ্বালায় 70,000 ফেরেশতা দিয়ে জ্বালায়ে ওটা মনে করেন কালো কুৎসিত করে রেখে দিয়েছে, টকবুগে আগুন, হ্যাঁ ওটার ভিতরে ফেলানো হবে, ওটার ভিতরে জ্বলতে হবে। যারা নামাজ পড়ে না, দিন মানে না, দিন বোঝে না, ওদেরকে এই জাহান্নামে যাওয়া লাগবে। মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, এজন্য আমরা আল্লাহর কাছে পানা চাইব, সবসময় দোয়া করবো যে আল্লাহ দুনিয়াতেও ভালাই দান করুন, আখেরাতেও ভালাই দান করুন, জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করুন। কে কতটা আরামে আছে ওটা নিয়ে ভাবার সময় নেই, ওটা নিয়ে আমরা মোটেও ভাববো না।
আমরা ভাবব আল্লাহকে কিভাবে খুশি করা যায়, এটা নিয়ে আমরা চিন্তা ফেকের করব। প্রিয় ভাইরা, হিংসাহিংসি না করি, দলাদলি না করি, মারামারি কাটাকাটি হানাহানি না করি, আমরা একজন আরেকজনকে মহাব্বত আন্তরিকতার সাথে দেখে নিজেকে মাওলার রাহে সুপর্দ করে দিই। হ্যাঁ, ওরা তো দেখবেন আজকে আমরা আল্লাহকে ডাকি বলে, হ্যাঁ, হয়তোবা দুনিয়াতে আমরা আমাদের কষ্ট, মুমিন হচ্ছে, মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা, জেলখানায় কিন্তু আরামায়েশ নাই। তো মুমিনরা ঠিক তেমনি করে দুনিয়াতে জেলখানার মতো থাকবে, হয়তো কখনো খাবে কখনো খাবে না, হয়তো ভালো মন্দ খাইতে পারবে না, ভালোভাবে চলতে পারবে না, কিন্তু এর ভিতরেই শান্তি। শান্তিটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলছেন যে ওই মুমিনদের জন্য আমি কতটা, মুমিনদের জন্য কতটা নিয়ামত আমি পরকালে রেখেছি, এটা যদি ওই কাফেরেরা বুঝতো, জানতো, একটু চিন্তা ফেকের করত, তাহলে আজকে অতটা বাড়াবাড়ি তারা করত না। মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, এজন্য আমরা আল্লাহকে না ভুলি, দুনিয়ার পিছে না দৌড়াই, দ্বীনের পিছনে দৌড়াই। কিভাবে মানুষকে দ্বীনের দিকে আহ্বান করা যায়, কিভাবে মানুষকে আল্লাহওয়ালা বানানো যায়, এই জন্য ফেকের করা, কাজ করা, দ্বীনের জন্য কাজ করা, মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসার জন্য ফেকের করা, এটা হচ্ছে আপনার আমার ইমানি দায়িত্ব। সম্মানিত প্রিয় ভাইরা, রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলছেন, শুধু তাদের জন্য নিয়ামত রেখেছি তা নয়, তাদের জন্য রেখেছি আমি উত্তম রিজিক। এমন রিজিক, আহারে। হ্যাঁ, কোনো ব্যক্তি যখন কোনো মেহমানের বাসায় যায়, যখন খাবার টেবিলে বসে, তো খাবার টেবিলে বসলে যখন অসংখ্য খাদ্য খাবার, নাস্তা পানি তার সামনে পরিবেশন করা হয়, যখন দেখতে পায় তার মনটা আনন্দিত হয়। তো এই বেচারা যে অনেক পর জার্নিং করে ওই মেহমানের বাসায় এসছেন, অনেকটা কষ্ট ক্লান্তি, ওই খাবারের মেনুগুলো দেখা মাত্রই তার অন্তরে একটা প্রশান্তি সৃষ্টি হয়ে যায়, ওই কষ্টগুলো মুহূর্তের মধ্যে ভুলে যায় আদর আপ্যায়নে। হ্যাঁ, এতটাই সন্তুষ্ট হয়, সে মনে মনে ভাবে কষ্ট করে এসেই তো লাভবান হয়েছে।
প্রিয় ভাইরা, ঠিক তেমনি করে যখন নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহ পাক যখন বান্দাদেরকে নিয়ামত পেশ করবেন, উত্তম রিজিক দিবেন, ফজরের নামাজে কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে অজু করে ফজরের নামাজে আসা, এটার প্রতিদান যখন দিবেন, হ্যাঁ, কষ্ট করে কোরআন পড়া, কষ্ট করে ইলম অর্জন করা, কষ্ট করে দিন মানা, দিনের জন্য সংগ্রাম করা, এটার প্রতিদান যখন কিয়ামতের দিন মাওলা বান্দার সামনে পেশ করবেন, তখন বান্দার দুনিয়ার সমস্ত কষ্ট ক্লান্তি সব কিছু বান্দা মুহূর্তের মধ্যে ভুলে যাবে। প্রিয় ভাইরা, তখন বান্দার একটা শুধু আফসোস থাকবে, হায়রে, যে সময়টুকু আমি অপচয় নষ্ট করেছিলাম, যে সময়টুকু আমি বাজে পথে নষ্ট করেছি, যেই অর্থটা আমি বাজে পথে নষ্ট করেছি, আহারে, ওই সময়টা ওই অর্থটা যদি আমি দিনের জন্য কাজে লাগাতাম তাহলে আজকে আরও সম্মানিত হতে পারতাম। সম্মানিত প্রিয় ভাইরা, সকাল থেকে একটা পর্যন্ত কাজ করলে আপনাকে একটা বেনিফিট দেওয়া হবে, একটা টাকা আপনাকে দিবে। আর যদি আপনি ওই একটা থেকে একেবার বিকাল পর্যন্ত করেন, আর একটা টাকা, দুই বেলার আপনার জনের দাম আপনি পাবেন। এক বেলা করার কারণে আপনি যে অর্থটা পেয়েছেন, আর এক বেলা করলে আরও পাবেন। তো যারা দশজন একসাথে কাজ করতে গিয়েছে, তো একজন একবেলা করে শুয়ে আছে অযথা, আর বাদ বাকি নয়জন দুই বেলা করেছে। তো তাদের যখন একসাথে অর্থগুলো দিচ্ছেন, তখন এই বেচারা ভাবতেছে, আমি কেন যে খামোকা শুয়ে কাটাইলাম, ওদের সাথে যদি ওই বিকালের কাজটুকু করতাম তাহলে একই রকম টাকা আমি পাইতাম। ওই আফসোস করতেছে, ওই আফসোস ওর মন থেকে যাচ্ছেই না। ঠিক পরকালে ঠিক এমনটা হবে। কেমন হবে? যে যে সময়টা আমি নষ্ট করেছিলাম রে, ওই সময় যদি আমি তাসবিহ তাহলিল করতাম, কি দিনের জন্য কাজ করতাম, তাহলে আমার আরও বেশি বাড়তি আমি নিয়ামত আল্লাহ তাআলার কাছ থেকে পাইতাম, উপহার পাইতাম। তো মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, মন খারাপ করার কোনো প্রশ্নই আসে না। আমরা মুসলিম, আমরা ভয় করি একজনকে, তিনি কে? আল্লাহ। আমাদের রব হচ্ছেন আল্লাহ। আমাদের কোনো চিন্তাও নাই, ভয়ও নাই, কোনো ভয় নেই। ভয় চিন্তা তারাই করুক যারা আল্লাহকে মানে না। ওই কাফেরেরা আজকে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলে, ওই কাফেরেরা আজকে মুসলমানের ঘাড়ের ওপরে বসে কাঁঠাল ভেঙে খায়। ওই কাফেরেরা জানে না আমরা কামাই করি তাই ওরা খায়, ওরা জানে না ওদের দুনিয়ায় সব শেষ, আখেরাতে কিচ্ছু নাই। ওই পোড়া কাঠ মাথায় করে করে নিয়ে নিয়ে কিয়ামতের দিন ওরা উঠবে। পোড়া কাঠ মাথায় করে নিয়ে নিয়ে ওরা কিয়ামতের দিন উঠবে, যে পোড়া কাঠ দিয়ে জ্বালানো হয়েছে ওদেরকে। আমার এলাকার একজন ভাই, তিনি ইসলাম গ্রহণ করলেন। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি মানে কেন আপনি চেঞ্জ হলেন, পরিবর্তন হওয়ার পিছনে কারণটা কি? কয় হুজুর, একদিন মুসলমানদের জানাজা হচ্ছিল, আমি সেখানে গেলাম, পাশে দাঁড়ায় দেখতেছি, আমি ছোট ছিলাম, বেশ বুঝি। তো আমি হঠাৎ করে ওই লোকজনের ভিড়ের ভিতরে, ওই জানাজার ভিতরে আমি পড়ে গেছি। তো পড়ে যাওয়ার পর এখন বাইর হওয়ার সুযোগ নেই, পিছনে 3-4 কাতার, বাইর হওয়ার কোনো সুযোগই নাই। এর আমি তো নন মুসলিম, এখন আমি কি করতে পারি, আমি তো বুঝি না, জানি না কিভাবে কি করতে হয়। তো এখন ওই দাঁড়াই থাকলাম। তো যখন জানাজা স্টার্ট হলো, শুরু হয়ে গেল, ইমাম সাহেব জানাজা পড়াচ্ছেন, আমার পাশের মুসল্লিরা যা করছে আমি সেইভাবেই করতেছি। তো করার পরে আমি চিন্তা করলাম, জানাজা তো পড়লাম, এখন দেখি লাশটা কিভাবে কবরে নামায়। তো লাশ দেখতে গেল, দেখি কি সুন্দর করে লাশের গায়ে যেন কোনো ব্যথা না লাগে, কত সুন্দর করে তিনজনে ধরে আস্তে করে নামালো, আদরের সাথে, মহব্বতের সাথে, হ্যাঁ, আন্তরিকতার সাথে, ভালোবেসে কি সুন্দর করে নিচে নামায়ে সুন্দর করে শোয়াই দিলেন। দিয়ে আবার ওপর থেকে ওই যে পানি ছিটাই দিচ্ছে, লাস্ট শোয়াই দিছে দিছেই আবার ওই যে গোলাপ জল ছিটাচ্ছে। তারপরে দেখলাম বাঁশগুলো সুন্দর করে সাজাই দিল, তারপরে আস্তে আস্তে করে মাটি দিল, মাটি দিয়ে সুন্দর করে ছাদ এঁটে দিল, মানে এ করে দিল। তারপরে এসে আবার দেখি দোয়া করতেছে তার জন্যে, আবারও দোয়া তো একটা করেছে, আবারও দেখি তার জন্য দোয়া করে। কয় কত সুন্দর সিস্টেম, ওখানে ওইগুলো দেখে আমার মনটা নরম হয়ে গেল, মনটা গলে গেল। আর আমাদের কি করে পাখানা ভেঙে কাঠের ওপরে দিচ্ছে শোয়াই, পা দুইখান দেয় ভেঙে। তারপরে যখন লাশটা কিছুটা পুড়ে যায় তখন যে মাঠায় গিয়ে মারে বাড়ি, হ্যাঁ মানে আমি নিজ চোখে যেটা দেখছি, মাঠায় যে মারে বাড়ি, তারপরে এই সমস্তগুলো করে। তো কত কষ্ট দিচ্ছে কেন? সন্তান তার মায়ের মুখে আগুন দিচ্ছে, সন্তান তার বাবার মুখে আগুন দিচ্ছে চোখের সামনে, হ্যাঁ বাবা তার সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিচ্ছে। এর সেই বড় দুঃখ আর কি আছে? এরা হচ্ছে বোকা, এরা পথভ্রষ্ট, এরা জাহেল। সুতরাং এই জাহেল পথভ্রষ্টদের দুনিয়ার আরাম আয়েশ দেখে তোমরা চিন্তা ভাবনা করো না, ভুলে যেও না। মনে রাখবা তোমার রব আছে, আর তোমার জন্য ক্ষণস্থায়ী না চিরস্থায়ী শান্তি রেখে দিয়েছেন। আর ওই চিরস্থায়ী শান্তি যদি পেতে চাও, ক্ষণস্থায়ী শান্তিকে ভুলে যাও, যে মাওলাকে খুশি করো। মনে রাখবা আল্লাহ কিন্তু সব দেখে। তো বলতেছে আমি দেখে আমি চেঞ্জ হয়ে গেলাম যে আমি তো ভুল পথে আছি। আস্তে আস্তে পরবর্তীতে আমি ইসলাম গ্রহণ করলাম। ইসলাম গ্রহণ করেই আমি পরবর্তীতে যখন কোরআন শিখলাম, কোরআন জানলাম, হ্যাঁ, তখন আসলে বুঝতে পারলাম যে ওরা কতটা ভুলের মধ্যে আছে। ওদের ওই মুখে ওই যে আগুন দিচ্ছে, ওখান থেকেই শুরু আগুন, ওখান থেকে জাহান্নামের আগুন শুরু। এজন্য প্রিয় ভাইরা, ওরা তো দুনিয়াতে শান্তি চেয়ে নিয়েছে আল্লাহর কাছ থেকে। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু মিন খালাক। ওরা তো চেয়ে নিয়েছে আল্লাহর কাছ থেকে যে আল্লাহ যা দেওয়ার দুনিয়ায় দাও, আখেরাতে লাগবে না। আর আমরা তো দুনিয়াও চাই, আখেরাতেও চাই, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই। কোনো চিন্তা করে লাভ নেই, মরে যাবই, ওদের হাতে শহীদ হই কি এমনি মরি, কিভাবে মরবো না মরবো ওটা নিয়ে আমরা ভাববো না, কিন্তু আমাদের দিলের তামান্না থাকবে যে আমরা শহীদ হতে চাই, তোমার দিনের জন্য সংগ্রাম করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, বলি আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, আখিরাত হচ্ছে দুনিয়া, দুনিয়া হচ্ছে আখিরাতের হাট বাজার। এখান থেকে আমরা সদাই করব, বাজার করব, এখান থেকে আখিরাতের জন্য আমরা সঞ্চয় করে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আখিরাতের সঞ্চয়, আখিরাতের উপার্জন দুনিয়ার থেকে করে যাওয়ার তৌফিক দিক, বলি আমিন। প্রত্যেকের হায়াতের ভিতরে বারাকা দান করুক, বলি আমিন।